প্রশ্নগুলো আমি টাইম পাই নাই তো, আর এগুলির উত্তর একটা দেই হুজুরে বলছে, এই জন্য একটাই শুধু, আর এগুলো হুজুর উত্তর দিতে পারবে। আর হুজুরে তো অজস্র প্রশ্নের উত্তর দেয় সারা দেশে। তা আমারও মুরব্বী বিধায় আমি আর ওনাদেরকে বসে রেখে কথা বলে এটা আদবের খেলাফ, তরিকতে তাসাউফের জগতে এটা আদবের খেলাফ। আর আমি তো আপনাদের এলাকারই ছেলে, সময় সুযোগ পেলে ইনশাল্লাহ আমি ভাবছিলাম 11টা পর্যন্ত কথা বলবো। আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা মদিনাওয়ালার উসিলায়, আউলিয়া কেরামের উসিলায় আপনাদের সবাইকে সহি সালামতে আল্লাহর রহমতের চাদরের নিচে রাখুক। সবাই আহলে সুন্নাত ওয়াল জামাতের পতাকার নিচে থাকবেন এবং পাঁচ ওয়াক্ত সালাত অবশ্যই আদায় করবেন, মা বাবার খেদমত করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে হকের উপর থাকার তৌফিক দেন, আমিন। প্রশ্নগুলো উত্তর আপনি হুজুর আপনি দিয়ে দিন। এক কথায় কতগুলি দিব? আসসালামু আলাইকুম হযরত, মৃত ব্যক্তিকে কবরে দাফন করার পর কবরের পাশে আজান দেওয়ার বিধান কোরআন হাদিস দ্বারা জায়েজ কিনা? আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে মসলকে আলা হযরতের কেউ কেউ এই বিষয়টা করে থাকেন। আমি তাদেরকে জিজ্ঞাসা করেছিলাম এবং তারা বলেছে দুইটা হাদিসের উপরে তারা আমল করে। তবে আজান দিলে শয়তান বায়ু ছেড়ে ছেড়ে পালিয়ে একেবারে সমুদ্রের মাঝখানে তার সিংহাসনে চলে যায়, এটা সহিহ রেওয়ায়াত দ্বারা প্রমাণিত। আরেকটা রেওয়ায়াত আমি পেয়েছি যে কবরের মধ্যেও শয়তান, এই হাদিসের সনদটা সহিহ না, জয়ীফ সনদ, কিন্তু কবরের মধ্যেও শয়তান গিয়ে এই সওয়ালের জবাবের সময় ধোঁকা দেওয়ার চেষ্টা করে। তো এই হাদিসটা যদিও সহিহ না, জয়ীফ হলেও, তো আজান দিলে শয়তান দূর হয়, আর সওয়ালের জবাবের সময় তালকিনের উদ্দেশ্যে আজান দেওয়া, ওই যে শয়তানকে দৌড়াইবার উদ্দেশ্যে দেওয়াটা, এই নিয়তে অনেকে দেয় বিধায় এটাকে আমি সরাসরি নিষেধও করি না, আবার করার জন্য কাউকে আদেশও করি না। আপনারা যদি কেউ করেন সেটা ওইভাবে করতে পারেন। আলা হযরত আজিমুল বরকত আহমদ রেজা খান ফাজেলে বেরলভী রহমতুল্লাহ আলাইহির ওনার মসলক হিসেবে করে। এজন্য আপনাদের বলবো, সুন্নিয়তের মৌলিক যে বিষয়গুলি সেগুলি আগে আমরা আঁকড়ে ধরি, যেগুলি না ধরলে আহলে সুন্নাত ওয়াল জামাত টিকে না, সেগুলি আগে ধরি। এরপরে আমাদের সমাজ যখন আহলে সুন্নাত ওয়াল জামাতের পূর্ণাঙ্গ দখলে আসবে তখন আমাদের বিতর্কত বিষয়গুলি আমরা ব্যাপকভাবে করলেও এগুলি আমাদের মাঝে তেমন প্রভাব ফেলবে না ইনশাআল্লাহ। মিলাদ কিয়াম বিরোধী আলেমের প্রশংসা করা যাবে কি? মিলাদ কিয়াম যারা করে না তাদেরকে আমরা ফাসিকও বলি না, কিন্তু মিলাদ কিয়ামকে যারা টিটকারি করে এটা রাসূলের হুব্বে রাসূল, তাজিমে রাসূলের সাথে সম্পৃক্ত বিধায় নবীজিকে টিটকারি করার কারণে তাদের অবস্থানটা ঈমান হারার অবস্থাও হইতে পারে। তো নবীজির প্রতি এনকার রেখে, রাসূলের তাজিম, নবীজির মহব্বতের দিকে এনকার রেখে কেউ যদি মিলাদ এবং কিয়ামকে টিটকারি করে বা এটাকে অ্যাভয়েড করে, সেক্ষেত্রে তাদেরকে সালামও আমরা দেই না।
এগুলি উত্তর হুজুর তো দিতে পারে। আমি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ করে জানালে উপকৃত হব। যারা বলে নামাজে নবীজির ধ্যান ধারণা করা গরু গাধা ধ্যানের খেয়ালের চেয়ে নিকৃষ্ট, এই সম্পর্কে জানতে চাই। এটা যারা বলে তাদেরকে জিজ্ঞাসা করবেন। আমি আমার ব্যক্তিগত দৃষ্টিতে আমি মনে করি নামাজে আল্লাহর ধ্যান থাকবে এবং নামাজে নবীর ধ্যানও আসতে পারে, এটা কোনো অসুবিধা না। মুহাম্মদ রাসূলুল্লাহ এই আয়াত যখন আমি পড়বো তো এমনিতে আমার মন নবীর দিকে ঘুরে যাবে। এবং সাহাবায়ে কেরামের জীবনে আমাদের কেবলা পরিবর্তনের যে দিগদর্শনটা, সেটা ছিল নবীজিকে নামাজের ভিতরে আনুগত্য করা। নবীজি খেয়াল তো করাই, নামাজের ভিতরে নবীজির আনুগত্য করা। এই জন্য নবীজিকে নামাজের ভিতরে খেয়াল করা, এটাকে গরু গাধার সাথে তুলনা দেওয়াটা আমরা কখনো সমর্থন করি না, বরং এটাকে আমরা নিন্দা জানাই। আর এটা কেন প্রশ্ন করছেন এটা আমরা জানি। তবে আপনাদের বলি, 10টা সুন্নি ভাইকে এক করার চেষ্টা করেন। আপনারা ইয়াহুদ এবং নাসারাদের এজেন্ট ইবনে আব্দুল ওয়াহাব নজদির দোসর যারা, তাদের ট্যাবলেট খেয়ে আহলে সুন্নাত ওয়াল জামাতে যারা মতানৈক্য তৈরি করেছে, তাদের সেই সূত্রগুলিকে আপনারা শক্তিশালী করতেছেন। আহলে সুন্নাত ওয়াল জামাতকে প্রতিষ্ঠা করার চেষ্টা করছেন না। ইসমাইল দেহলভী সে কাট্টা কাফের, তার ব্যাপারে আমাদের কোনো অভিযোগ নেই। হ্যাঁ, ততক্ষণ পর্যন্ত তাকে আমরা মুসলমান বলবো না যতক্ষণ পর্যন্ত তার ব্যাপারে কেতিভাবে প্রমাণিত না হবে যে সে তওবা কইরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলে সুন্নাতে আসছে। কিন্তু সৈয়দ আহমদ বেরলভীর বিষয়টা ভিন্ন, এটা নিয়ে আপনারা বিতর্ক তৈরি করবেন না। আহলে সুন্নাত ওয়াল জামাত, সৈয়দ আহমদ বেরলভী আমাদের আকীদার ইমামও না, তিনি আমাদের মাযহাবের ইমামও না, তিনি আমাদের তরিকতেরও ইমাম না, তিনি একজন তরিকতের শেখ। এটাকে নিয়ে বিতর্ক তৈরি করে আহলে সুন্নাত ওয়াল জামাতের ফাটল তৈরি করা, এটা কখনো কল্যাণকর বিষয় না। আমি এগুলি প্রশ্ন, আমি আসলে কবরের এগুলো আর আবার প্রশ্ন আসছে, আর কি আছে? তো শেষ হয়ে গেল, শেষ তো আর নাই। ওটা তো বলে দিয়েছে আগে। কবরের পাশে দাঁড়িয়ে নবীজিকে সালাম দেওয়া কি জায়েজ নাকি না জায়েজ, এগুলি মনে করেন কবরস্থানের পাশে দাঁড়াইয়া আপনি যদি সূরা ফাতিহা পড়েন, সূরা ইখলাস পড়েন, কিন্তু দোয়া কবুলিয়তের জন্য তো এমনি সালাতু সালাম পড়তে হবে না। তো ইন্না দুআ মাওকুফুন বাইনা সামাওয়াতি ওয়াল আরদি লা ইয়াসআদু মিনহু শাইউন হাত্তা তুসাল্লি আলা নবিকা। নবীজির উপর সালাত পাঠ দোয়া কবুলিয়তের জন্য তো পড়তে হবে আপনাকে, সেটা কবরস্থানে হোক আর ঘরে হোক আর যেখানে হোক। নবীজির সালাতু সালাম ব্যতীত আপনার দোয়াই কবুল হবে না। এই জন্য দোয়া কবুলিয়তের উম্মেদার হয়ে নবীজির সালাতু সালাম পড়তে হবে। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দেন। আমি আল্লাহর কাছে শুকরিয়া জানাই যে আহলে সুন্নাত ওয়াল জামাত ধীরে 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 ঐক্যের দিকে আসতেছে। আমিও চাই আকীদায় যারা সুন্নি তারা সবাই আমাদের ভাই।
আল্লাহ তাআলা আমাদেরকে এক হওয়ার তৌফিক দেন। আল্লামা এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব তিনি বাতিলের বিরুদ্ধে অনেক কঠিন যুদ্ধ করতেছেন, বিশেষ করে 25শে মার্চ না 25শে মে, 25শে মে এর বিষয়টা সারা পৃথিবীবাসীকে এটা জানাইয়া দেওয়া হয়েছে যে ওয়াহাবি রাসূল এরা ভীতু, এরা নবীর পক্ষকে ভয় পায়, এজন্য ঠিকানায় একটা যায় আরেক জায়গায়, এজন্য মুমিনের ঠিকানা জান্নাত, কিন্তু এরা ঘুরে গেলে জাহান্নামে যাইব। আল্লাহ তাআলা আহলে সুন্নাত ওয়াল জামাতে থাকা এবং সুন্নি জামাতের খেদমত করার তৌফিক দেন, বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাওলানা জিহাদি সাহেব সুন্দর প্রশ্ন উত্তর দিয়েছেন। সৈয়দ আহমদ বেরেলি রহমতুল্লাহকে বাদ দিলে বাংলা, ভারত, পাকিস্তানে কোনো মুসলমানের অস্তিত্ব থাকবে না। সৈয়দ আহমদ বেরেলি রহমতুল্লাহর প্রধান খলিফা কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ, যার হাতে এ দেশের 1 কোটি লোক মুসলমান হয়েছে। দ্বিতীয় খলিফা সুফি নূর মোহাম্মদ নিজামপুরী, ওনার খলিফা সুফি ফতে আলী ওয়াইসি, ওনার খলিফা ফুরফুরার আবু বকর সিদ্দিক ফুরফুরাবি। সেই জৌনপুর আর ফুরফুরা বাদ দিলে কোন হজরতের অস্তিত্ব বাংলাদেশে থাকবে না। সৈয়দ আহমদ বেরেলি রহমতুল্লাহ আলাইহি আমাদের নয়, সকল পীরের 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 পীর ও তরিকতের ইমাম। বরং মাওলানা আহমদ রেজা খান বেরেলি নিজে ফতোয়া রেজবিয়াতে তাকে প্রশ্ন করা হয়েছে, সৈয়দ আহমদ বেরেলি কি বারে মে আপকি ক্যা রায় হ্যায়? তিনি বলেছেন বেলা শাক ও বুজুর্গ the. Ahmad Reza Khan Bareli নিজে তার ফতোয়া রেজবিয়াতে সৈয়দ আহমদ বেরেলিকে আল্লাহর ওলি বলে স্বীকৃতি দিয়েছেন। সেই সৈয়দ আহমদ বেরেলিকে যারা কাফের বলবে তাদের 14 গোষ্ঠী কাফের। সৈয়দ আহমদ বেরেলির ক্ষেত্রে কোনো ছাড় কাউকে দেওয়া হবে না, কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহর ক্ষেত্রে কাউকে কোনো ছাড় দেওয়া হবে না। নিজেদের হযরতদের কিতাব পড়ো, তারাও সৈয়দ আহমদ বেরেলি আর কারামত আলী জৌনপুরীকে মাথার তাজ বানায় রেখেছেন। খোদ রেজা খান বেরেলি ফতোয়া রেজবিয়াতে সৈয়দ আহমদ বেরেলি রহমতুল্লাহকে বুজুর্গ বলেছেন এবং বলেছেন তাকে ওয়াহাবি বলা যাবে না, তিনি বুজুর্গ ছিলেন, তিনি ওলি ছিলেন। আগে রেজা খানের কিতাব পড়ো, তারপরে তুমি সৈয়দ আহমদ বেরেলি সম্পর্কে কটু মন্তব্য করো। আল্লাহ আমাদেরকে হেদায়েত করুন। এবং যারাই আল্লাহর ওলিদেরকে এভাবে গালিগালাজ করে তাদেরকে আমরা ইহুদিদের দালাল মনে করে থাকি।
সৈয়দ আহমদ বেরেলি আর কারামত আলী জৌনপুরীকে বাদ দিলে কোনো মুসলমান বাংলাদেশে থাকবে না, পাওয়া যাবে না। আজকে তুমি আলা হযরত, তুমি অমুক হযরত, তোমার দাদা মুসলমান হয়েছে কারামত আলী জৌনপুরীর হাতে, তোমার পরদাদা মুসলমান হয়েছে কারামত আলী জৌনপুরীর হাতে, তোমার 14 গোষ্ঠী মুসলমান হয়েছে কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহর হাতে, পরবর্তীতে ফুরফুরার পীরদের হাতে, তারপর অন্য পীররা প্রবেশ করেছে। অতএব সেই সব মাথা যারা মাথা কাটলে গোড়া থাকবে না। আল্লাহ তাআলা এই ফিতনা ফাসাদ থেকে আমাদেরকে রক্ষা করুন। জিহাদি সাহেব বলেছেন, এগুলো নিয়ে মারামারি করবা তো তোমাদের ঘাড়ে ওহাবিরা কাঁঠাল রেখে কোষ খাবে। এবং শুধু তাই না, কাফের মুশরিক বেঈমানরা ময়দান দখল করবে। আমরা আমাদের দ্বন্দ্বে থাকবো, তারা সুযোগ পেয়ে যাবে। এই হীনমন্যতা এবং সংকীর্ণতাকে পরিত্যাগ করতে হবে।